আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকের রেসিপিতে থাকছে বিকেলের নাস্তার জন্য দারুণ মজাদার পাকোড়ার রেসিপি। শুধুমাত্র এক পিস পাউরুটি আর একটি মাত্র কাঁচা আলু দিয়ে এই মুচমুচে পাকোড়াগুলি যখন তখন তৈরি করে নেওয়া যায়। তাহলে চলে যাচ্ছি আমরা মূল রেসিপিতে। শুরুতেই নিয়েছি আমি এক পিস পাউরুটি। এই পাউরুটির মধ্যে কিছুটা পানি দিয়ে একটু নরম করে নেব। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর খুবই সহজ মনে হবে। পাউরুটিটা ভেজানো হয়ে গেলে এখানে নিয়েছি আমি একটা কাঁচা আলু। এই আলুটাকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এখন গ্রেটারের ছোট ছিদ্র দিয়ে আলুটাকে গ্রেট করে নেব। ঘরে থাকা একদম কমন উপকরণ দিয়ে আজকের এই মজাদার রেসিপিটি আমি সবার সঙ্গে শেয়ার করে নিচ্ছি। শুধুমাত্র বাসায় থাকা একটা ব্রেড আর একটি মাত্র আলু দিয়ে এই পাকোড়ার রেসিপিটি মুচমুচে করে তৈরি করে নেওয়া যায়। খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়ে থাকে আর তৈরি করাতেও খুব বেশি ঝামেলার প্রয়োজন হয় না। আলুটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এই আলুটাকে গ্রেটারের ছোট ছিদ্র দিয়ে গ্রেট করে নিতে হবে। আলুগুলো গ্রেট করে নেওয়ার পর ঠিক এরকম দেখতে হয়েছে। এখন এই আলুর মধ্যে কিছুটা পানি দিয়ে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিতে হবে। এতে করে আলুর মধ্যে যে কষ থাকে এই কষটা চলে যাবে আর আলুগুলো কালো হয়ে যাবে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ইজি মনে হবে আর বাসায় ট্রাই করে দেখবেন স্বাদের দিক থেকে একদম দুর্দান্ত মজাদার হয়ে থাকে। আলুগুলো ধুয়ে নেওয়ার পর এভাবে হাত দিয়ে চেপে চেপে আলুতে থাকা এক্সট্রা পানিগুলো নিংড়ে নিতে হবে। আর পানিটা নিংড়ে নেওয়ার পর আলুগুলো এরকম শুকনো শুকনো ঝরঝরে হয়ে যাবে। এভাবে আমি পানি পাল্টে পাল্টে আলুতে থাকা এক্সট্রা পানিগুলো নিংড়ে ধুয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে নিতে ভুলবেন না। আলুগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি সবগুলো আলু শুকনো শুকনো করে ধুয়ে নিয়েছি। ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর ফেসবুকে অ্যাক্টিভ থাকলে আমার পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখবেন। এখন ধুয়ে রাখা আলুর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা পাউরুটি, সাথে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, 4 থেকে 5টার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 টিস্পুন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, সাথে নুডলস মশলা দিয়ে দিচ্ছি এক প্যাকেট। এতে করে এই পাকোড়াগুলোর টেস্ট আরও ভালো আসবে। আপনাদের হাতের কাছে যদি নুডলস মশলা না থাকে সেক্ষেত্রে এখানে চাট মশলাও অ্যাড করে দিতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়াতে এর টেস্ট এবং ফ্লেভার দুটোই ভালো আসবে।
সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরকম নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে আমি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে এর নোটিফিকেশন পেয়ে যাবেন। সবগুলো উপকরণ হাত দিয়ে মেখে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। চাইলে আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও অ্যাড করে দিতে পারেন। তবে নাস্তাগুলো মুচমুচে তৈরি করার জন্য এখানে কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া দিতে হবে। এতে করে নাস্তাগুলো খুবই মুচমুচে তৈরি হবে। সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মেখে নেব। এরকম আলু পাউরুটির পাকোড়া বানিয়ে আপনারা ইভিনিং স্ন্যাক্স হিসেবেও পরিবেশন করে নিতে পারেন। চা এবং কফির সাথে একদম জমে যাবে ভালো। এই আলু পাউরুটির মিশ্রণটা আমার একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন এভাবে করে আমি পাকোড়ার শেপগুলো দিয়ে দেব। হাতের মুঠো করে গোল গোল করে তারপর এরকম চ্যাপটা করে সবগুলো পাকোড়ার শেপ দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা অন্য শেপেও পাকোড়াগুলি তৈরি করে নিতে পারেন, তবে এরকম শেপে তৈরি করলে খুবই ক্রিস্পি হয় খেতে। অন্যদিকে চলে যাচ্ছি পাকোড়াগুলি ভেজে নেওয়ার জন্য। এজন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিলাম। এখন এক এক করে পাকোড়াগুলির শেপ দিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে তেলটা হালকা গরম করে তারপর এই তেলের মধ্যে একটা একটা করে পাকোড়াগুলি দিয়ে দিতে হবে। পাকোড়াগুলি তেলের মধ্যে দেওয়ার পর এভাবে একটা চামচ দিয়ে ঘুরিয়ে দিতে হবে। এতে করে পাকোড়াগুলোর সব কটা সাইড একদম সুন্দরভাবে ভেজে নেওয়া হবে। পাকোড়াগুলোর একটা সাইডে যখন হালকা গোল্ডেন কালার চলে আসবে তখনই আরেকটা সাইড পাল্টে দিতে হবে। এভাবেই অল্প আঁচে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে পাকোড়াগুলোকে খুবই সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এই পাকোড়াগুলোর মধ্যে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, আর এই কালারটা দেখতেও অনেকটা ভালো লাগছে। এরকম কাঙ্ক্ষিত গোল্ডেন ব্রাউন কালার করে আমি এই পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এখন সবগুলো পাকোড়া এই তেল থেকে নামিয়ে নেব। এই পাকোড়াগুলো দেখে বোঝা যাচ্ছে এগুলো খেতে কতটা মুচমুচে আর মজাদার হয়ে থাকে। এই পাকোড়াগুলি এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখতে যতটা ক্রিস্পি হয়েছে আর খেতে তো হয়েছে আলহামদুলিল্লাহ অনেক মজার। এখন একটা পাকোড়া আমি আপনাদের সঙ্গে ভেঙে শেয়ার করে নিচ্ছি। এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো সবার সুস্থতা কামনা করে আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।